সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন দোকানে অটো পার্টস যাবতীয় সকল জিনিস আপনি পাবেন সুলভ মূল্যে এবং আমাদের কাছে বেঙ্গল অটো সবকিছু, মিশুকের বুরাক সবকিছু, চার্জার থেকে শুরু করে মোটর, ডাটাই মোটর, তারপরে meter, G I motor, S K motor, G R গোল্ডের সব পণ্য সব কিছু পাবেন ডিফেন্সিয়াল সহ। এবং আপনারা ব্রেক রড, চার্জার, তারপরে আপনার হচ্ছে রিক্সার রিক্সার ব্যাটারি, ম্যাগনেট, আবার ইয়ে সুলভ মূল্যে পাবেন, অনেক সুলভ মূল্যে পাবেন। মিশুক চ্যালেঞ্জের ব্যাটারি, পাওয়ার প্লাস ব্যাটারি, এরপরে হচ্ছে আপনার ব্যাটারি ক্যাচিং আছে, আমাদের মিটার আছে, সান এই বক্স আছে, looking glass, digital meter, brake shoe এবং আপনার হচ্ছে যাবতীয় ওয়ারিং এর সব সকল তার আপনি সুলভ মূল্যে পাবেন। আর যারা আমাদের দোকানে এই দুই হাজার পঁচিশ উপলক্ষে আসবেন, নতুন অটো আপনি পাবেন। আর হচ্ছে আপনাদের এমটিএফ টায়ার, রূপসা টায়ার, এগুলি সকল প্রকার টায়ার আপনি আমাদের কাছে পাবেন। আর হচ্ছে আমাদের নতুন দোকান উপলক্ষে আমরা অনেক ছাড় দিতেছি। এগুলি হচ্ছে আপনার রিক্সার চার পাওয়ার কন্ট্রোলার এগারোশো টাকা করে লিখে রাখছি, তো আপনারা আসলে কিছু কম রাখবো। আর যাবতীয় সব পণ্য মালামাল আমাদের এখানে পাবেন। আশা করি সকলেই যা মাল নেবেন সব গ্যারান্টি থাকবে, তিন মাসের মোটর মোটর গ্যারান্টি থাকবে তিন মাসের, আবার চার্জার নিলে তিন মাসের ওয়ারেন্টি থাকবে। আর হচ্ছে আপনার এই এই সব সকল জিনিসই আমার এখানে কম দামে পাবেন। আশা করি আপনারা মাল নিয়ে আমার কাছ থেকে জিতবেন। আর আমাদের এখানে হলো দোকান, আমাদের গোডাউন আছে আরো দুই তিনটা, দুই তিনটা গোডাউনে সম্পূর্ণ মাল রাখা হয়। কারণ হচ্ছে এখন তো যুগ ভালো না, সো চুরি হওয়ার আশঙ্কা থাকে, সেহেতু গোডাউনে বেশি মাল থাকে, এখানে দোকানে স্যাম্পল মাল থাকে আমাদের। চলুন আমরা নেক্সট ভিডিওতে যাই। এবং আমার এই ভিডিও যাদের ভালো লাগবে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমাদের আকন্দ অটো অ্যান্ড ব্যাটারি হাউসের এই অ্যাড্রেস এবং ফোন নাম্বার আপনাদের দেওয়া থাকবে এই ভিডিওতে এবং ডেসক্রিপশন বক্সে। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং আমাদের সাথে থাকবেন। আপনি হচ্ছে পাওয়ার প্লাস ব্যাটারি দিয়ে মাত্র আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পাবেন, কিন্তু আমরা এই নতুন শোরুম উপলক্ষে আমরা মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় ছাড়ছি একদম সুলভ মূল্যে। এবং এগুলি কয়েল স্প্রিং দিয়ে আছে, এখানে দেখতে পারবেন কয়েল স্প্রিং, তিন বছর চেসিস গ্যারান্টি এবং ছয় মাসের মোটর গ্যারান্টি আছে। এবং পাওয়ার কন্ট্রোলার পনেরোশো, পাওয়ার কন্ট্রোলার দেখতে পারবেন, এই পাওয়ার কন্ট্রোলার সম্পূর্ণ নতুন এবং আকন্দ অটো অ্যান্ড ব্যাটারি হাউসের স্টিকার থাকবে। হ্যাঁ, আপনারা ভিতরে এসে দেখেন, এই এটা আছে বোরাক, বোরাক সুর বড় অটোটা, হাউস সিট, এটা হলো হাউস সিট। হাউস সিটটা আমি দেখাই দিচ্ছি, ভিতরে আসলে দেখতে পাচ্ছেন নতুন পুরাতন ব্যাটারিও আমরা বিক্রি করি, যে পুরাতন ব্যাটারিও আমরা কিনি, পুরাতন ব্যাটারি আপনার যখন যে রেট হয় সেই রেটে কিনি।
হুম
আর এই যে এইটা হলো অন্য কালার, ওইটার কালার এটা কালার। আরো ভিতরে মাল আছে, ভিতরে দেখেন জায়গা স্বল্পতার কারণে আমরা মালগুলি রাখতে পারি না এখানে। এখানে অল্প কিছু মাল রাখি। এটা হলো ভাউ সিট, এটা হলো ভাউ সিট, এইদিকে বসতে পারবেন, মাল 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 নিতে পারবেন। এবং এইটার কিন্তু স্ক্রু, এই যে এইখানে দেখেন, এইখানে কিন্তু স্ক্রু খোলা যাবে, মালামাল নেওয়ার সময় স্ক্রু খোলা যাবে। এগুলি হলো দুই হাজার মোটর বলে দেয়, কিন্তু পনেরোশো দিয়ে আছে, পনেরোশো কন্ট্রোলার, হাই হাই মোটর, তামার কয়েল, ছয় মাসের ওয়ারেন্টি থাকবে এই মোটরে। আর হচ্ছে এটা হলো সানডি ডাইনামিক সানডি, এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ মডেল। এটা হলো আপনার মিশুক চ্যালেঞ্জ ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা বলে দিই, কিন্তু এক লক্ষ বিশ হলে পারবো, এটা রাখতে পারবো। এবং আপনার হচ্ছে এই ওই পাশেরটা, ওই পাশের যে যে গাড়িটা দেখছেন, এই পাশের যে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে আপনার এক লক্ষ পঁচাশি, আমাদের অফার উপলক্ষে চলছে এক লাখ পঁচাত্তর। তো এক লাখ পঁচাত্তর হলেই কিন্তু আপনারা ভালো এই হেডলাইট দিয়ে, জিক্সার হেডলাইট দিয়ে, যারা বলে জিক্সার হেডলাইট, এদের নিতে পারবেন ধামাকা অফারে।
আমার চ্যানেলের পক্ষ থেকে যদি আপনারা আসেন এবং আমার চ্যানেলের নাম বলেন আর আমার চ্যানেলটি যদি আপনার সাবস্ক্রাইব করা থাকে, অবশ্যই আপনারা অসংখ্য গিফট পাবেন এবং ডিসকাউন্ট পাবেন। তো আর দেরি কেন, চলে আসুন তাহলে আজই এই আকন্দ অটো অ্যান্ড ব্যাটারি হাউসে। তো আশা করি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন।
তো ভিউয়ার্স, এই চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই গিফট পাবেন। গিফটের মধ্যে আপনাদের থাকবে এমটিএফ টাকা সহ রিং, এমটিএফ এর এসপি পাওয়ার রিং পাবেন, এমটিএফ টায়ার পাবেন, এমটিএফ সবগুলি কিন্তু মেঘনা এমটিএফ টায়ার দিয়ে আছে প্রত্যেকটায়। এবং আপনার হচ্ছে দুইটা ছোট ডালি পাবেন, যেটা এর মধ্যে দিব দুইটা ছোট ডালি, একটা রিং ডালি, এবং হচ্ছে আপনার পাবেন হচ্ছে সাইড পর্দা দিয়ে দিব আমরা। আর হচ্ছে চাকার যে কভারটা ওটাও আমরা দিয়ে দিব। এবং এবং আরেকটা গিফট দিব হচ্ছে আপনার এর সাথে যে এই চাটাই থাকে বা ম্যাট, ফ্লোর ম্যাট, ওটা আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আশা করি সবাই আমাদের ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের আরও ভিডিও দেখতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এবং আমাদের এই এই দোকানই না, আমাদের আরও গোডাউনের ভিতরে অনেক মাল আছে এই মার্কেটেই, যারা আসবেন অবশ্যই সেখানে ভিডিও বা সেখানে মাল। যদি আমার দোকানে কেউ আসেন এই চ্যানেলের ভিডিও দেখে তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ ঝিটকা, হরিরামপুর মোড় থেকে, হরিরামপুর মোড়ের আগে আপনার মানিকগঞ্জ ঝিটকাতে যদি আমাদের দোকান থেকে নেন, ও আশা করি বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে একবারে সুলভ মূল্যে আপনারা এই গাড়ি নিতে পারবেন। এবং এই চ্যানেল থেকে যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে এক্সট্রা, আপনাদের সম্মান থাকবে। এবং আপনারা যারা এই দোকানে আসতে চান তাদের জন্য ডিসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার থাকবে। আর হচ্ছে আপনারা এতটুকু বিশ্বাস রাখবেন যে গাড়ি একবারে ভালো পাবেন, সব দিক দিয়ে ভালো পাবেন, সার্ভিস ভালো পাবেন। এবং আমরা হচ্ছে গরিবের জন্যে, যারা গরিব মানুষ আছে তারাই তো এগুলি কিনে বেশিরভাগ, তো তাদের জন্যে আমরা হচ্ছে ইয়ে গাড়িগুলি অনেক সুলভ মূল্যে ছেড়ে দিই, আমাদের একদম লাভ সীমিত করে ছেড়ে দেই এবং আমি আশা করি যে আপনারা গাড়ি নিয়ে স্যাটিসফাই থাকবেন। যদি কোনো প্রবলেম টবলেম ফেস করেন তাহলে আমাদের প্রতিনিধি সার্ভিস টিম আপনাদের হেল্প করবে এবং আমরা সর্বত্র গিয়ে আপনাদের হেল্পে নিয়োজিত থাকবো। সাহায্য সহযোগিতা যেভাবে যে প্রয়োজন হবে সেটা করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।